আহ্বায়ককে গুলি করে খুন করা হলো। মালদা, বীরভূম, মহেশতলা, কোচবিহার, বাঁকুড়া রাজ্য জুড়ে তৃণমূলের এই আঞ্চলিক
তৃণমূলের এই যে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, এর মূল কারণ হচ্ছে পয়সা। প্রত্যেকটি বুথের নেতা থেকে শুরু করে ব্লকের নেতা, ব্লক গ্রাম পঞ্চায়েতের নেতা, ব্লকের নেতা এবং তারপরে জেলার নেতা। এই যে জেলায় তৃণমূলকে চেয়ারম্যান, প্রেসিডেন্ট এতগুলো পদ তৈরি করতে হয়েছে কেন? তার কারণ হচ্ছে পয়সা কে কতটা ভাগ করে নেবে। আপনি যদি তৃণমূল কংগ্রেসকে জেনারেল সেক্রেটারি যারা আছেন তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে আপনাদের ডিভিশন অফ ওয়ার্ক কী, মানে কোনো জেলার, উত্তর 24 পরগনা জেলার প্রেসিডেন্ট কী করবে আর চেয়ারম্যান কী করবে, তাদের কাজের মধ্যে ভাগ কী? কেউ কোনো উত্তর দিতে পারবে না, কেউ জানে না কার কী কাজ। ভাগ একটাই, সেটা হচ্ছে পয়সার ভাগ কোথায়, পয়সার ভাগ নেই। যত সময় আসবে তত এই খুনোখুনি আরও বাড়বে, কারণ পয়সাটা এমন জায়গায় পৌঁছে গেছে, এই যে 10 লাখ টাকা করে বুথে দেওয়া হচ্ছে, এর শর্ত হচ্ছে এখান থেকে 5 লাখ টাকা সরবে হচ্ছে পার্টির জন্য, তো সেই টাকা নেতা পাবে এবং তারপর সেই টাকা বুথে খরচ হবে।
কোচবিহারে।